This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. আর কয়েকদিন বাকি মুসলিম সম্প্রদায়ের রমজান ঈদ উল ফিতর। ঈদ উল ফিতর উপলক্ষে একটি সমন্বয় সভার আয়োজন করলেন হুগলি গ্রামীণ জেলা পুলিশের পোলবা থানা। এদিন এই অনুষ্ঠানে পোলবা থানা এলাকার সকল ইমাম, মুয়াজ্জিনদের এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিত্বদের সাথে নিয়ে আলোচনা সভা করা হয়। এদিন অনুষ্ঠানের উপস্থিত ছিলেন সপ্তগ্রাম বিধানসভার বিধায়ক তপন দাশগুপ্ত, জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, হুগলি গ্রামীণ পুলিশের ডিএসপি ডিএনডি প্রিয়ব্রত বক্সি, তারকেশ্বরের সিআই সহ বহু উচ্চ পদাধিকারী অফিসাররা, এলাকার বিশিষ্ট গুণীজনেরাও উপস্থিত ছিলেন। এদিন এই আলোচ্য সভায় আলোচ্য বিষয় ছিল এলাকার শান্তি শৃঙ্খলা কিভাবে বজায় রাখা যাবে, কোনো রকম প্ররোচনায় পা দেওয়া যাবে না। পুলিশের তরফ থেকে সাধারণ মানুষের উদ্দেশ্য বলা হয়েছে, সোশ্যাল মিডিয়া বা অন্য কোনোভাবে যদি কোনো রকম প্ররোচনামূলক আচরণ দেখা যায় তাহলে সর্বপ্রথম পুলিশের সাথে যোগাযোগ করার জন্য। Bureau report, Kolkata Mirror.
আজকে খুশির ঈদ নিয়ে প্রতি বছর হয়, এবছরও পোলবা থানার ওসি মিটিং কল করেছিলেন। সমস্ত ইমাম সাহেবরা, প্রধান উপপ্রধান সবাই ছিলেন। আমাদের ডিএসপি ডিএনডি সাহেব বক্সিবাবু ছিলেন, সাহেব ছিলেন, কর্মাধ্যক্ষ আমাদের সভাধিপতি আছেন। খুব ভালো মিটিং হলো সেদিন। সমস্ত জায়গাতে যাতে খুব শান্তিপূর্ণভাবে, যদিও সারা বাংলায় শান্তিপূর্ণভাবে ঈদ পালন হয়, দুর্গাপূজা, কালী পূজা হয়, এবছরও হবে। আর প্রশাসন আমাদের খুব অ্যাক্টিভ, থানার ওসির থেকে পুলিশ অফিসার অত্যন্ত অ্যাক্টিভ। সকাল থেকে তারা রাস্তায় থাকবে, আমরাও থাকবো। সবার ভালো হোক, সবার মঙ্গল করুক ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে সেটা।
আজকে আমাদের পোলবা থানায় আমাদের যে সামনে যে ঈদ আসছে, সেই ঈদ উৎসব যাতে আমরা খুব শান্তিভাবে এই ঈদের নামাজ পড়তে পারি, ঈদ উৎসব পালন করতে পারি, তার জন্যে সে বিষয়ে আমাদের একটা বিস্তারিত আলোচনা হলো। একটা কথা পরিষ্কার যে বাংলায় আমরা হিন্দু মুসলমান আমরা ঐক্যবদ্ধ। এখানে যেমন শান্তিভাবে ঈদ উৎসব হয়, শান্তিভাবে দুর্গা উৎসব হয়, আমরা সেই শান্তিভাবে সেই ঈদ উৎসব পালন করার জন্য যা যা করণীয় আমরা সমস্ত কিছু করতে প্রস্তুত আছি।
আজকে পোলবা থানা আসন্ন ঈদ উৎসব উপলক্ষে এই সমন্বয় সভা ডেকেছিল। যে কোনো ধর্মীয় অনুষ্ঠানের আগেই আমরা শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য এই সমন্বয় সভা ডেকে থাকি। এতে বিভিন্ন ইমাম সাহেবরা, আমাদের এখানকার স্থানীয় এমএলএ, বিডিও সাহেব, আমাদের জেলার সভাধিপতি সাহেব এবং পুলিশ আধিকারিকরা ছিলেন। কিভাবে, কোথায়, কখন, কোন সময়ে নামাজ পড়া হবে ইত্যাদি সম্বন্ধে বিস্তারিত আলোচনা হয়েছে। আমরা প্রয়োজনীয় পুলিশি পদক্ষেপের আশ্বাস দিয়েছি।
শ্রদ্ধেয় ডিএসপি ডিএমজি সাহেব, বিডিও সাহেব এবং অন্যান্য জনপ্রতিনিধি যারা আছেন এবং আজকের এই সমন্বয় সভায় আগত ইমাম সাহেব এবং সমাজের অন্যান্য স্তরের প্রতিনিধি যারা আছেন, প্রত্যেকটা ক্ষেত্রে আমার আগে সুবক্তা।
সবাইকে ঘর থেকে বেরিয়ে এলাকায় ঘুরতে হবে, যে যার এলাকায়, আমিও থাকবো রাস্তায়। আর একটা পানীয় জলের কথা বলছিলেন বসু, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, যে আমাদের যেন আমার বিধানসভায় আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে পিএইচই ডিপার্টমেন্টের কাজ আমরা করে, কিন্তু অনেক জায়গাতে বেশি লাইন দেওয়ার জন্য জলের ফোর্স হয়ে গেছে। তার জন্য আমার এলাকায় সুভাষকে বলেছি, কোনো অঞ্চলে যদি আমাদের এখানে ট্যাঙ্কের দরকার হয়, আমার মিউনিসিপ্যালিটি বাস আছে, বলে আমি সেই ট্যাঙ্কগুলো যাতে ঈদের দিন যাতে কোনো কষ্ট না হয় সেটা আমরা পাঠিয়ে দেবো, সকাল থেকে থাকবে। এবং পিএইচই এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে আমি নির্দেশ দেবো যে কোনো পাম্প যেন বন্ধ হয়, কন্টিনিউ যেন সেই পাম্পগুলো চলে। সেই বন্দোবস্ত আমি বক্সবাবু আছে বলে দিলাম। আর আমাদের থানার বড়বাবু আছে, সিআই সাহেব।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন?
এবার আপনার ভাবনার অবসান, এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.